পৃথিবীর সব বাবাদের কাছে তাদের মেয়েরা রাজকন্যা, আর মেয়েদের কাছে তাদের বাবারা বটগাছ। বাবা নামক সেই বটগাছের ছায়া মাথার উপর যতদিন থাকে ততদিন পৃথিবীটা অনেক বেশি সহজ, অনেক বেশি সুন্দর। আর যেদিন থেকে সেই ছায়াটা সরে যায় মাথার উপর থেকে, সেদিন থেকেই পৃথিবী হতে থাকে অনেক বেশি নিষ্ঠুর, অনেক বেশি কঠিন। তাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন পৃথিবীর সকল বাবাদেরকে সুস্থতার সাথে নেক হায়াত দিয়ে বাঁচিয়ে রাখেন। আমিন। এই ভিডিওটা হচ্ছে 16 মের ভিডিও। আমি আসলে কিছু ভিডিও করে রেখেছি ঠিকই, কিন্তু এডিটের অভাবে দিতে পারিনি সময় মতো। এখন দিচ্ছি, আশা রাখছি আপনারা দেখবেন আর দেখে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। তো ভিডিও শুরুতে আপনারা দেখেছিলেন যে আনুষাকে আনুষার বাবা স্কুলে নিয়ে যাচ্ছে। মূলত 16 মে আনুষার প্রথম সাময়িক পরীক্ষা শুরু হয়েছিল, আর এখন তো পরীক্ষা শেষ হয়েও গিয়েছে। তো যাই হোক, আমি কিন্তু গত ভিডিওতে দেখেছিলাম যে আমি বৃক্ষমেলায় গিয়েছিলাম এবং বলেছিলাম যে দুটো গাছ নিয়েছি। এই যে আমি দুটো গাছ কিনেছি, এখানে এরিকা পাম্প কিনেছি, আরও একটা গাছ নিয়েছি, যদিও সেই গাছটার নাম আমি জানি না। আর এইদিকে হচ্ছে শুকনো গোবর আমার বস্তা ভরা ছিল, মানে আমাকে যে গরুর দুধ দেন দুধালা কাকা, তিনি আমাকে দিয়েছিলেন তার বাড়ি থেকে এনে। আর আমি কিন্তু খুব যত্ন করেই রেখেছি, একটু একটু করে গাছে ব্যবহার করি। আর এই যে আমার হাতে একটা প্লান্টার দেখতে পাচ্ছেন, মূলত এটা একটা ছিল চাচের জার। তো আমি এটা খুব শখ করেই নিয়ে এসেছিলাম বাসায় এবং আসা মাত্রই আমার হাত থেকে পড়ে গিয়ে ফেটে যায়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার কিন্তু তখন ওই মুহূর্তে মনটা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল যে এত সুন্দর একটা জিনিস শখ করে এনেছি, কোনো খাবার রাখবো, কিন্তু ফেটে গেছে পড়ে। কিন্তু আজকে কিন্তু মনটা আসলে ততটা খারাপ নাই, ভালোই লাগছে বরং। আসলে সত্যি বলতে কি, অনেক সময় দেখা যায় কি আমরা ভাবি কি যে আমাদের জীবন থেকে একটা জিনিস চলে গেছে, শেষ হয়ে গেছে বা ভেঙে গেছে, হারিয়ে গেছে, হ্যাঁ মন খারাপ করে থাকি, কিন্তু ওখান থেকেই কিন্তু আবার নতুনের একটা সৃষ্টি হয়, নতুন কিছু আমরা পেয়ে থাকি আল্লাহর রহমতে, তাই না? তো এই যে দেখেন এই জারটা আসলে ভেঙে গেছে বলেই কিন্তু আমি এখানে আমার পছন্দের এরিকা পাম গাছটা লাগাতে পারছি। তো এই যে দেখেন আমি এখানে আমার একটা পুরনো টবের মাটি দিয়ে দিচ্ছি। আসলে এই গাছটা মরে গেছে, তো এটা তুলে ফেললাম। আর এই যে শুকনো গোবরগুলো মিক্সড করে দিলাম, এখন গাছটা লাগিয়ে নিচ্ছি। এই যে আমার আরও একটা পছন্দের গাছ, এই গাছটা কিন্তু আমার ভীষণ পছন্দের। আর এই দুটো গাছই কিন্তু এর আগেও আমার বাসায় ছিল, আপনারা হয়তো অনেকেই দেখেছিলেন ভিডিওতে, কিন্তু দুটো গাছই মরে গেছে। তো আমি আসলে বৃক্ষমেলায় এই গাছ দুটো দেখা মাত্রই আর লোভ সামলাতে পারলাম না, কিনে নিয়ে আসলাম। আর দুইটা গাছ কিন্তু আমি অনেক বেশি কমই কিনেছি। এই গাছটা নিয়েছিল 40 টাকা, আর এরিকা পাম আমি 50 টাকায় কিনেছিলাম।
তো এই তো আমি এই গাছটাও কিন্তু একটা টবে লাগিয়ে নিয়েছি সেমভাবেই একটু শুকনো গোবর দিয়ে। আর এই যে এখানে 2 লিটার পানির বোতলে দেখতে পাচ্ছেন নোংরা পানি, মূলত এটা হচ্ছে গত দিনের চাল আর ডাল ধোয়া পানি। আমি একদিন আগে চাল ডাল ধোয়া পানি এরকম রেখে দিই, এরপর আমি গাছে ব্যবহার করি। এছাড়াও আমি ডিমের খোসা, চা পাতা বা সবজির বাকল এগুলোই গাছে দিয়ে থাকি। এক ফাঁকে আমার মেয়েকে আমি স্কুল থেকে নিয়েও এসেছি বাসায়, আর আসা মাত্রই আমার আম্মা এখানে লেবু শরবত করে রেখেছিলেন, সেটা খাচ্ছি। তো আমি যখন বাসায় আসি, আসার পথে দোকান থেকে আমার নিজের জন্য একটা মেক্সি কিনে আনি। আমি প্রতি বছর গরমে আমার নিজের জন্য একটা সুতির মেক্সি কিনে থাকি। আসলে এই মেক্সিগুলো রাতে পরে ঘুমাতে অনেক বেশি কমফোর্টেবল লাগে। মেক্সিটা কিন্তু অনেকটাই সফট কাপড় ছিল, একেবারে পিওর সুতি। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, অনেক সুন্দর একটা কাপড় ছিল। তো এইদিকে আমার আম্মার হাতে বানানো ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত খেয়ে কলিজা মন প্রাণ ঠান্ডা করে রান্না করতে বসে পড়লাম। তো আমি এখানে বোয়াল মাছ হালকা হলুদ মরিচ আর লবণ দিয়ে ভেজে রেখেছিলাম। এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে রান্নাটা করে নিচ্ছি। আমি কিন্তু আজকে অফ ক্যামেরায় মোটামুটি সব কিছুই রান্না করে ফেলেছি, শুধু মাছ ভুনাটা ছিল, এটাই করে নিচ্ছি। এরপর আমি ঘর বাড়ি সব কিছু গোছগাছ করে নেব, কারণ আজকে কিন্তু আমাদের বাসায় স্পেশাল মেহমান আসবে। কারা আসবে ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই আপনারা দেখতে পারবেন। আমার কাছে অনেক অনেক বেশি স্পেশাল মানুষ তারা। এখন বাজে দুপুর 3:30টার মতোই হবে। এই যে আমার স্পেশাল মানুষ, আমার বটবৃক্ষ, আমার আব্বা চলে এসেছেন আমাদের বাসায়, আলহামদুলিল্লাহ। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো কম বেশি জানেন, নতুনদের উদ্দেশ্যে বলছি, আমার আম্মা একজন ক্যান্সার পেশেন্ট। ঢাকা এবং বরিশাল মিলে তার চিকিৎসা হয়েছে। লাস্ট রেডিওথেরাপি হয়েছে ঢাকাতে, এবং সেখানে আমি গিয়ে কিছুদিন থেকে আমার আম্মাকে আমার বাসায় নিয়ে আসি আমার কাছে রাখার জন্য। কয়েকদিন আমার আম্মা থাকেন, এরপর আমার আব্বা তো আম্মাকে নিতে আসবেন। তো আসবেনই যখন, তখন আমি আর আমার হাজব্যান্ড মিলে অনুরোধ করি যে সেই আশাটা যেন ঈদকে উদ্দেশ্য করে আসে, মানে আমরা সবাই একসাথে ঈদ করব, এটাই ছিল আমার আব্বার কাছে ডিমান্ড। আমার আব্বা তো আসলে প্রথম রাজি ছিলেন না, এরপর আমাদের জিদের কাছে হার মানেন। শুধু আমার আব্বা আম্মা না, আমার শ্বশুর শাশুড়িও আমাদের বাসায় আসেন, মানে আমরা বলি আসতে। আর আমাদের দুজনারই বাবা মায়েরা এই প্রথম তাদের বাসা বাড়ি ছেড়ে আমাদের বাসায় ঈদ করেন একসাথে আমরা সবাই মিলে। তো এদিকে আমার আম্মার চিকিৎসার জন্য ঢাকায় যে আমার খালামণির বাসায় উঠেছিলাম, সেই খালামণি অনেক বছর থেকেই অসুস্থ। এরপর ঈদের পরেই কিন্তু আমার খালামণি আল্লাহর ডাকে পৃথিবী ছেড়ে চলে যান, সেটাও কিন্তু আমি এর আগে ভিডিওতে শেয়ার করেছিলাম। তো এই দুঃসংবাদ পাওয়া মাত্রই কিন্তু আমার আব্বা তড়িঘড়ি করে বের হয়ে পড়েন বরিশালের উদ্দেশ্যে, কারণ খালামণি ঢাকায় বসে মারা গেল, তার দাফন হয় বরিশালে, কারণ খালামণির ইচ্ছা ছিল। আর বরিশালে তো আমার বাবার বাড়ি, আব্বা এই সংবাদ শুনেই চলে যান। আম্মাও যেতে চেয়েছিলেন কিন্তু আমরা দেই নেই, কারণ আম্মা অসুস্থ ছিলেন বেশি। তো আব্বা তো এই যে এতটা জার্নি করে এসছেন আমার বাসায়, আবার চলে গেছেন, তো সব মিলে না আমার আব্বা অনেক বেশি অসুস্থ হয়ে পড়েন। আর অনেক দিন থেকে আমার আব্বাও অসুস্থ শারীরিকভাবে।
এরপর আমরা আব্বাকে অনেক অনুরোধ করি যে আব্বা তুমি একটু ডাক্তারের কাছে যাও, যাও একটু ডাক্তার দেখাও। আসলে পুরুষ মানুষ তো নিজের যত্ন নেন না, নিতে চান না, ডাক্তার দেখাতে চান না। তো এক পর্যায়ে আব্বাও মনে হয় ফিল করেছেন যে না, তার শরীরটা বেশি খারাপ, ডাক্তার দেখানো দরকার। এরপর আব্বা যান। তো রিপোর্টে যেটা আসে যে আমার আব্বার হার্টে সমস্যা ধরা পড়ে এবং একটা মাইলস্ট্রোকও করেন আমার আব্বা। তো আমার আম্মাকে তো তার সংসারে ফিরে যেতেই হবে, যেতেই হতো। আর আম্মার চেক আপেরও ব্যাপার ছিল। তো আমার আব্বা আবার আম্মাকে নিতে আসেন, এই যে দেখতেই পেলেন আসলো। আমার আম্মাকে বরিশাল পৌঁছানোর জন্য লোকের অভাব ছিল না। আমার হাজব্যান্ড, আমার বোনের হাজব্যান্ড বা আমার কাজিনরা কিন্তু ছিল, কিন্তু তারপরও আমার আব্বাকে এই শরীর নিয়ে সাত সমুদ্র তেরো নদী পার করে আসতে হয়েছে। আসলে আমার আব্বা এসছেন শুধুমাত্র তার নাতিকে আরও একবার বুকে জড়িয়ে ধরতে, আরও একবার আদর করতে, আরও একবার কাছ থেকে দেখতে। আব্বার এই অসুস্থতার পরে আব্বা মানসিকভাবে ভেঙে পড়েছেন আর একটা ভয় কাজ করছে যে আব্বা হয়তো আর বাঁচবেন না। আসলে আমরা তো কেউ বাঁচবো না, যার যখন সময় হবে চলে যাব, কিন্তু অসুস্থ অবস্থায় কিন্তু এই কথাটা বারবার মাথায় আসে। আর ওই মুহূর্তে যখন আমার আব্বা এসেছিলেন 28 রমজানে, তখনও আনমোল আমাদের বাসায় ছিল, মানে আমার ভাইয়ের ছেলে। কিন্তু তখন তো ওভাবে আসলে আনমোলকে সময় দিতে পারে নাই, তড়িঘড়ি করে আসছে, আবার তড়িঘড়ি করেই চলে গেছে। তো এই আনমোলের জন্যই আসা। আসলে পৃথিবীতে কিন্তু দাদা নাতি বা দাদি নাতির যে সম্পর্ক অনেক আছে, অনেক পরিবারে আছে, কিন্তু আমার আব্বা আম্মা যেভাবে আমার ভাইয়ের ছেলে আনমোলকে ভালোবাসে, মানে যেটাকে বলে মন প্রাণ দিয়ে উজাড় করা ভালোবাসা, এটা কিন্তু খুব বিরল। এটা অনেক নাতি নাতনি আছেন অভাগা, যারা তাদের দাদা দাদি বেঁচে থাকা সত্ত্বেও তাদের কাছ থেকে মানে এত পরিমাণ ভালোবাসা তো দূরের কথা, সামান্যতম ভালোবাসাটাও পায় না। তো যাই হোক, এদিকে আমার আব্বার জন্য আমি রান্না করেছি বোয়াল মাছ ভুনা, কই মাছের ডিম ভাজি করেছি, আর মলা মাছ একটু ভুনা করেছি মানে চচ্চড়ি, তারপর করলা ভাজি করেছি, আম দিয়ে ডাল রান্না করেছি। আর এইদিকে আমি লাউ রান্না করেছি দুইটা জিনিস দিয়ে, একটা হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দিয়ে আর একটা হচ্ছে ডিম ভেঙে। চিংড়ি মাছেরটা হচ্ছে আমাদের জন্য, আর ডিম ভেঙে আমার আব্বার জন্য করেছি, কারণ আমার আব্বার পায়ে বিগারের সমস্যা আছে, এগুলো খেলে আব্বার অনেক বেশি অ্যালার্জির প্রবলেম হয়। তো এই ছিল দুপুরের রান্নাবান্না। সব কিছু করে আমি সুন্দর করে বেড়ে রেখেছি, আর স্টিলের বাটিতেই বেড়ে রেখেছি। আমারই তো বাবা মা, এটা তো আর বাইরের কেউ না বা কোনো মেহমান না। তো সব কিছু গোছানো হয়ে গেছে। আর এইদিকে এখন সবাই মিলে আমরা দুপুরে খাওয়া দাওয়াটাও করে নিব। তো আমার আব্বা যেহেতু অনেক বেশি অসুস্থ, আমার আব্বা কিন্তু এখন রাস্তাঘাটে একা একা চলাফেরা করতে ভয় পান, বিশেষ করে লং জার্নির ক্ষেত্রে। তো এর জন্য আমার আব্বা কিন্তু আমার কাজিনকে নিয়ে এসছে, মানে আমার বড় কাকার ছোট ছেলে লিবু ভাইয়াকে সাথে করে নিয়ে এসছে। আমার আব্বা এবং আমার কাকারা দুই ভাই, বড় কাকা তো অনেক দিন হলো মারা গেছেন, সেই 2012 সালে। তো এই যে দেখেন বাবার বাড়ির ফরাস কিন্তু চলে এসছে। আসলে বাবা মা যতদিন বেঁচে থাকেন, বাবা মার ভালোবাসার পাশাপাশি এই এক্সট্রা ভালোবাসাগুলোও কিন্তু পাওয়া যায়। এই যে দেখেন আমাদের বাড়িতে, মানে বাবার বাড়িতে মৌমাছি মৌচাক বাসা বেঁধেছে, সেখানের একেবারে খাঁটি অর্গানিক মধু, সেটাও কিন্তু নিয়ে এসছে। আর এই যে আমগুলো, এগুলো হচ্ছে আমার চাচাতো ভাই নিয়ে এসছে ওদের গাছের, একেবারে খাঁটি অর্গানিক, মানে যা যা দেখতে পাচ্ছেন সবই অর্গানিক। আর এইদিকে একটা স্পেশাল জিনিস দেখেন, আমার কাকা আজকে মারা গেছে কত বছর হয়ে গেল, কিন্তু কাকার হাতের লাগানো কাঁঠাল গাছের কাঁঠাল সেটা কিনা সেই বরিশাল থেকে আমার কিশোরগঞ্জের বাসায় চলে এসছে। এই কাঁঠাল গাছে কিন্তু অনেক বছর থেকেই কাঁঠাল হচ্ছে, তবে এবছরের এই প্রথম কাঁঠাল হওয়া মাত্রই আমার চাচাতো ভাই আমার জন্য নিয়ে এসছে। কাঁঠালটা কিন্তু অনেক শক্ত, তারপর নিয়ে এসছে যে আমি খেতে পারবো এই ভেবে। এইদিকে দেখেন আমার আব্বা আম্মার কি কাণ্ড। আসলে ছোটবেলা থেকেই দেখে এসছি আমার আম্মা অনেক বেশি লক্ষ্মীভাবে অনেক বেশি সুন্দর সাজিয়ে গুছিয়ে সংসার করে এসেছেন এবং অনেক বেশি সেভিং করেই সংসারটা চালিয়েছেন। এই যে এক্সট্রা হয়তো মুসুর ডাল ছিল, তেল ছিল বাসায়, আর আমার আম্মা হয়তো ফোন করে আমার আব্বাকে বলে দিছেন। এরপর আমার আব্বা 4 কেজি মুসুর ডাল আর 2 লিটার তেলের বোতলও টেনে নিয়ে আসছেন আমার বাসায়। আর এই 7 আপের বোতল এনেছে আনুষা আর আনমোলের জন্য। আর আমার বাসায় আসার পথে পথিমধ্যে আনমোলের মা আনমোলকে আবার তার দাদা ভাইয়ের কাছে দিয়ে দেয়, যেন দাদা ভাইয়ের সাথে বেশি সময় কাটাতে পারে। আর এই যে আমার বাবার বাড়ির গাছের মোচা, কলার মোচা, এটাও অনেক বছর পরে দেখলাম আর খাবো অনেক বছর পরে। আর আমার বড় কাকার বড় ছেলের বউ সালমা ভাবি, সে কিন্তু এই যে কচু কেটেও দিয়েছে, কারণ আমার অনেক বেশি পছন্দ। তো এই ছিল আমার বাবার বাড়ির সবার পক্ষ থেকে ভালোবাসা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।